আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। ঈদের দিন সকালবেলায় বাচ্চা কাচ্চারা রেডি হয়ে দাঁড়াই আছে। তো তেমন কোনো ভিডিওই নিতে পারি নাই, কারণ এই ঈদটা কেন জানি একদমই ভালো কাটে নাই আমার, মানে কেমন জানি লাগছে, একদমই ভালো কাটে নাই। তো ঈদের দিন সকালবেলায় কি ভিডিও করব, এত বৃষ্টি, আগের দিন বাড়িতে গেছি ওই দিন থেকেই মানে বৃষ্টি, এরপরে কারেন্ট গেছে আর আসে নাই। তো তিন দিন ছিলাম, মানে দুই দিন ছিলাম আর কি, ঈদের আগের দিন গেছি, ঈদের দিন থাকছি, পরের দিন আইসা পড়ছি, কিন্তু তিন দিনের ভিতরে আর কারেন্ট পাইছি না। মানে এত গরম আর কি যে একটা ভয়ঙ্কর অবস্থা, মানে এরকম ঈদ আর এরকম অবস্থায় পড়বো জীবনেও চিন্তা করি নাই। তো গরুটা না সকালবেলায় আমাদের বাড়ির সামনে বাইদা রাখছে, তো এখানে বাচ্চারা দেখতেছে। আর তুরাজ বাবু তো গরু দেখলে অনেক পাগল হয়ে যায়, আর গরুটা একটু পাগলা টাইপের, এর লেগে আমিও দাঁড়াই রইছি এর সাথে, যে আমি দাঁড়াইয়ে থাকি, আবার গরুর কাছাকাছি গেলে লাথি টাথি মারলে তো ব্যথা পাবে ছোটো বাবু। তো এরাও দেখতেছে সবাই। আর নামাজের পরে যেহেতু গরুটা কুরবানি করবে, তো বাড়িতেই করবে আর কি, এখানেই লোকজনও আসতেছে। তো লোকজন মানে এটা কুরবানি হওয়ার পরে আর কি লোকজনে কাটাকাটি করবে। তো এদিক দিয়ে আমি একটু ভিডিও করতেছি, আমার একদমই ভিডিও নাই, কারণ কারেন্ট নাই, মোবাইলে চার্জ নাই, তেমন কোনো ভিডিও করতে পারি নাই। মানে কি যে অবস্থা, ঈদের ভিডিও থাকবে কত সুন্দর, আর আমি একদমই কোনো ভিডিও করতে পারছি না। তো যাই হোক, আমাদের গরুটা এখন কুরবানি করবে। আর এদিক দিয়ে এই যে আমি তাওয়াফকে নিয়ে বসে রইছি, আমার ভাসুরের ছেলে, তো তুরাজ বাবুর ছোট, তো সে মানে তুরাজ খুব আদর করতেছে বাবুরে, বাবুরে পায়ে খুব খুশি, মানে মারে না, অনেক আদর করে, চুমু খায়। আর বাবুও তা আমি একটু কুলে বসাই দিতেছি, মানে তার কুলে দিতে বলতেছে, এরকম দেখাই আমার ভালো লাগতেছে। আবার সে নিজেও শুয়ে পড়ে, তো এইগুলা করতেছে। তো বাবুরে নিয়ে অনেকক্ষণ সময় আমি বসে রইছি আর দেখতেছি গরু যে কাটতেছে বাইরে আর কি। তো দরজাটা খুইলে আর কি দেখা যায়। আর এদিক দিয়ে এই যে গরুর মাংস হয়েও গেছে, রান্না করে ফেলছে। তো রাকিব বাবু রান্না করে নিল ঈদের কুরবানির মাংসটা। তো রান্না বান্নাও শেষ, এখন খাওয়া দাওয়া করব সবাই। তো এখানে মনে হয় ছয় কেজির মতো রান্না করছে আর কি, পাঁচ ছয় কেজির মতো রান্না করে নিছে। আর এই তো আমার ছেলে, এত গরম যে কোনো জায়গায় বসতেও পারতেছি না, মানে শুইতেও তো পারি না, এত গরম। তো বাইরে একটু হাঁটাহাঁটি করতেছি। আর তুরাজ দেখেন একদমই ঘাইমা, মানে তার সারা শরীরে গোটা উঠে গেছে। আর এত কান্নাকাটি করছে তুরাজ যে বলার মতো না। একদম তিন দিন সে শুধু আমার কুলেই, এক কুলে নিয়ে সুজি রান্না করছি, সব কিছু কুলে নিয়ে, একদমই কুলের থেকে নামে না, এত বিরক্ত করছে। আর দেখেন বাইরের কি অবস্থা, এটা পরের দিন, ঈদের পরের দিন। তো আজকে আমরা চলে আসবো আর কি, এটা পরের দিন সকালবেলার একটু ভিডিও নিলাম, তো বিকালবেলায় চলে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।